Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আমরা মেয়েরা তো মেকআপ করতে ভীষণ ভালোবাসি, তবে যারা বিগিনার্স অনেক ক্ষেত্রে কিন্তু কনফিউজ হয়ে যায়। অনেকে তোমরা আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি আগে ফাউন্ডেশনটা ইউজ করবো নাকি আগে আমরা কনসিলার ইউজ করবো, আচ্ছা সিরামটা কখন ব্যবহার করবো, টোনার ব্যবহার করা কি খুব জরুরি, আবার অনেকে বলো অয়েলি স্কিন হলে কি ময়শ্চারাইজার লাগাতেই হবে, আচ্ছা মেকআপ ফিক্সারটা কেন ব্যবহার করবো। তো এইরকম অনেক কোশ্চেনে কিন্তু তোমরা আমাদের আমার মেকআপ বক্সটা একদম ভরিয়ে দিয়েছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে তোমরা খুব সহজে কোনটার পর কোনটা ব্যবহার করে একটা লং লাস্টিং ওয়াটারপ্রুফ একদম পার্লারের মতো মেকআপ ক্রিয়েট করতে পারবে। আর এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি কিন্তু খুব অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করেছি, যেগুলো তোমরা সহজে অ্যাফোর্ড করতে পারো এবং লোকাল মার্কেট বা অনলাইনে খুব সহজে প্রোডাক্টগুলো পেয়েও যেতে পারো। আর শুধুমাত্র যে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করেছি তা নয়, মেকআপটা কিন্তু হবে লং লাস্টিং, সহজে ফেটে যাবে না, গলে যাবে না। অনেকের দেখবে চোখের তলে বা ঠোঁটের এই স্মাইল লাইনে, নাকের এই পাশে ক্র্যাক হয়ে যায়, মেকআপটা ছোপ ছোপ হয়ে যায়, মেকআপটা কিছুক্ষণ যাওয়ার পরে কালো হয়ে যায়, এই ধরনের সমস্যা কিন্তু হতে থাকে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে যে টিপসগুলো শেয়ার করে দেবো না, সেগুলো যদি ফলো করো এই ধরনের প্রবলেম হবে না, মেকআপটা হবে লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ। আর খুব সহজে যারা বিগিনার্স আছো, মেকআপ করতে জানো না, যদি এই ভিডিওটা ফলো করো একদম স্টেপ বাই স্টেপ কিন্তু খুব সহজে তোমরা একটা অনুষ্ঠান, বিয়ে বাড়ি বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আজকের এই মেকআপটা ক্রিয়েট করে তোমরা কিন্তু যে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান, পার্টি, গেট টুগেদার, পুজো, যে কোনো অনুষ্ঠানে কিন্তু খুব সহজে চলে যেতে পারো। অল ইন ওয়ান মেকআপ বলতে পারো। যে কোনো জায়গায় যাওয়ার আগে তোমরা এই ধরনের কিন্তু একটা মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই কিভাবে তোমরা নিজেরাই নিজেদের একদম পার্লারের মতো মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। মেকআপ করার আগে সবার প্রথমে কি করে নিতে হবে, তোমাদের স্কিনটাকে ভালো করে প্রিপেয়ার করে নিতে হবে। মেকআপ করার জন্য স্কিনটাকে রেডি করে নিতে হবে। তো তার জন্য সবার প্রথম স্টেপটা কি, ক্লেনজিং। ক্লেনজিং করার জন্য আমি তোমাদের সঙ্গে দুটো অপশন শেয়ার করবো। প্রথম একটা হচ্ছে ফেস ওয়াশ। তোমাদের স্কিনে যে ফেস ওয়াশটা স্যুট করে, তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা ইউজ করে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। আমি আজকে ইউজ করেছি এই সেটাফিলের ফেস ওয়াশটা। এটা রিসেন্টলি আমি ইউজ করছি, আমার স্কিনে ভালোভাবে স্যুট করে তাই আমি ইউজ করছি। তোমাদের স্কিনে যেটা স্যুট করে সেটা ব্যবহার করবে, ব্র্যান্ড নিয়ে কোনো প্রবলেম নেই। ওকে, আর একটা অপশন আছে তোমরা ইউজ করতে পারো এরকম ক্লেনজিং ওয়াইপ। এটা হচ্ছে ল্যাক্টোক্যালামাইনের ক্লেনজিং ওয়াইপ। এছাড়াও হিমালয়ের আছে, তারপর কালার বারের আছে, অনেক ব্র্যান্ডের পাওয়া যায়। তোমরা হয় ফেস ওয়াশ করে নিতে পারো কিংবা ক্লেনজিং ওয়াইপকে ব্যবহার করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তো আমি ফেস ওয়াশটা দিয়ে ফেসটাকে ক্লিন করে নিয়েছিলাম, যেহেতু কিছুক্ষণ সময় হয়ে গেছে তাই আমি আবার এটাকে ইউজ করে আমার ফেসটাকে আরেকবার ক্লিন করে নিচ্ছি।
এবার দেখো এই ক্লেনজিং ওয়াইপটা দিয়ে আমি আমার ফেস, নেককে ভালোভাবেই ক্লিন করে নিলাম। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না, ফেসটাকে ভালোভাবে হয় ক্লেনজিং ওয়াইপ দিয়ে, না হলে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপটা স্টার্ট করবে।
আচ্ছা, ক্লেনজিং করার পর করতে হবে টোনিং। টোনিং করার জন্য আমি এখানে ইউজ করছি মামা আর্থের ভিটামিন সি টোনার। তোমাদের স্কিনে যেটা স্যুট করে টোনার সেটা ইউজ করতে পারো। আর বাড়িতে যদি টোনার না থাকে তাহলে কিন্তু তোমরা রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার হিসাবে ব্যবহার করে নিতে পারো। তো আজকে আমি ইউজ করছি মামা আর্থের এই ভিটামিন সি টোনারটা। তো দেখো, সবার প্রথমে আমি আমার হাতে অল্প একটু প্রোডাক্ট নিয়ে নিচ্ছি।
এবার দেখো এই টোনারটা আমি হাতের সাহায্যে প্রেস করে করে অ্যাপ্লাই করে নিচ্ছি। টোনিং করলে কি হবে, স্কিনটা সারাদিন হাইড্রেট থাকবে, তোমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হবে না বা ঘাম ঘাম হবে না। আর মেকআপটা কিন্তু সারাদিন হাইড্রেট থাকবে, স্কিনটা অনেক বেশি সুন্দর দেখাবে।
দেখো, টোনারটা ভালোভাবে আমার স্কিনে অবজর্ভ হয়ে গেছে। এবার করতে হবে ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে আমি বলতে চাই, অনেকে কিন্তু যাদের স্কিনটা স্পেশালি অয়েলি তারা ভাবো যে স্কিনের মধ্যে ময়শ্চারাইজার লাগালে স্কিনটা বোধহয় আরো তেল তেল করবে, তবে সেটা কিন্তু একদমই ঠিক নয়। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করবে। যেমন ধরো যাদের স্কিনটা হচ্ছে খুব অয়েলি তারা ইউজ করতে পারো Neutrogena Hydro Boost water gel. এটা একটা gel base light weight moisturiser. এছাড়াও পন্ডসের সুপার লাইট জেল আছে, আরো অনেক মার্কেটে জেল বেস ময়শ্চারাইজার আছে, সেটাকে ব্যবহার করবে। আর যাদের স্কিনটা ধরো নর্মাল টু ড্রাই তারা ইউজ করতে পারো ক্রিম বেস ময়শ্চারাইজার, যেমন ধরো নিভিয়া সফটের এই ময়শ্চারাইজার। দুটোই কিন্তু ভীষণ ভালো ময়শ্চারাইজার। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে ময়শ্চারাইজার ব্যবহার করবে। আর এখন এই মুহূর্তে না প্রচন্ড পরিমাণে গরম পড়েছে বাইরে, তো আমার স্কিনটা একটু তেল তেলে ফিল হচ্ছে, তার জন্য আমি এই নিউট্রোজিনার ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি।
দেখো অল্প একটু ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি আর আমি আমার ভালোভাবে আমার ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়শ্চারাইজার তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে, স্কিনটাকে প্রোটেক্ট রাখবে, আর মেকআপটাও কিন্তু অনেক সুন্দর দেখাতে সাহায্য করবে। মেকআপটা কিন্তু খুব ভালোভাবে বসবে, যদি মেকআপ বেসটা ঠিক থাকে তাহলে কিন্তু মেকআপটাও খুব ফ্ললেস ও সুন্দর দেখায়। তো দেখো ভালোভাবে আমি আমার ফেস ও নেক উভয় জায়গাতেই কিন্তু ময়শ্চারাইজার ব্যবহার করে নিচ্ছি।
দেখো, ময়শ্চারাইজারটা আমার স্কিনের মধ্যে ভালোভাবে বসে গেছে। এবার ইউজ করতে হবে একটা প্রাইমার। আচ্ছা, যাদের কাছে প্রাইমার নেই তারা যদি মনে করো অ্যালোভেরা জেল দিয়ে কাজ চালিয়ে নেবে, তবে সেক্ষেত্রে আমি বলবো অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু কাজ চলে, অবশ্যই চলে। তবে সেক্ষেত্রে মেকআপটাকে কিন্তু জাস্ট আড়াই থেকে তিন ঘন্টা এইটুকুই লং লাস্টিং করতে পারো, কারণ এটা অতটা কিন্তু পাওয়ারফুল নয়। তো তোমরা এমনি কাছাকাছি যেতে গেলে, কোনো লাইট ইভেন্টে যেতে গেলে এটাকে ব্যবহার করতে পারো। তবে যদি একদম এইচডি মেকআপ চাও, চাও যে মেকআপটা অনেকক্ষণ সারাদিন স্টে করুক, অনেকক্ষণ লং লাস্টিং হোক, তাহলে আমি বলবো একটা প্রাইমার তোমরা ব্যবহার করো। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো ল্যাকমের এই অ্যাবসোলুট প্রাইমারটা। এটা কিন্তু ভীষণ ভালো একটা প্রাইমার, যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে খুব ভালোভাবে যায়। আর ল্যাকমি সিসি ক্রিম, যে কোনো সিসি ক্রিমের সঙ্গেও কিন্তু এটা ভীষণই ভালোভাবে যায়। তো দেখো আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি।
প্রথমে ডট ডট করে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব বেশি কিন্তু প্রাইমার দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণেই নেবে আর সেটাকে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। স্পেশালি দেখো চোখের নিচের জায়গাটা যেখান দিয়ে তোমাদের মেকআপটা ফেটে যায় না, সেখানে এরকম প্রেস প্রেস করে প্রাইমারটাকে বসিয়ে দেবে, তাহলে কিন্তু সেই জায়গাগুলো যেমন ধরো চোখের নিচে, নাকের আশেপাশে, ঠোঁটের আশেপাশে, এই জায়গাগুলো মেকআপ ফেটে যাবে না। আর কারোর যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে অবশ্যই সেই জায়গাটাতেও কিন্তু ভালোভাবে প্রাইমার ব্যবহার করে নেবে। আর দেখতেই পাচ্ছ এই প্রাইমারটা ব্যবহার করলে না স্কিনটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসে, এই কারণে আমার এই প্রাইমারটা পার্সোনালি ভীষণ পছন্দ। আর যে কোনো স্কিন টাইপে কিন্তু এই প্রাইমারটা তোমরা ইউজ করতে পারো।
এবার ইউজ করব মেকআপ বেস। এক্ষেত্রে আমার কাছে অনেকগুলো অপশন আছে। প্রথমত বলি, তোমরা চাইলে সিসি ক্রিমকে, ল্যাকমি সিসি ক্রিমকে কিন্তু মেকআপ বেস হিসেবে ব্যবহার করতে পারো, ভীষণই ভালো। যারা প্রেফার করো অবশ্যই এটাকে ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে একটা ভীষণ বাজেট ফ্রেন্ডলি ফাউন্ডেশন, সেটা হচ্ছে এই ল্যাকমি পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন। অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা বিগিনার্স প্রথমেই অনেক বাজেটের ফাউন্ডেশন কিনতে চাও না, তাদের আমি বলবো এই ল্যাকমি লিকুইড ফাউন্ডেশনটা তোমরা ইউজ করতে পারো। দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে, ভীষণই অ্যাফোর্ডেবল। আর আরও একটা আছে বাজেট ফ্রেন্ডলি ফাউন্ডেশন, সেটা হচ্ছে ফিটমির এই মিনি ফাউন্ডেশনটা। এটাও কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আজকে আমি কিন্তু এটাকেই ইউজ করছি। তো দেখো সবার প্রথমে কি করছি, আমার হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি এটাকে, আর দেখো ডট ডট করে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলে দিই, ফাউন্ডেশন ইউজ করার আগে স্কিনকে কালার কারেক্টিং করে নিতে হয়। মানে ধরো তোমার স্কিনে যেখানে দাগ আছে, মেচেদা পিগমেন্টেশনের ডার্ক স্পট আছে, চোখের নিচে ধরো কালি আছে, এই মানে ডার্ক সার্কেল আছে, এই ধরনের প্রবলেমগুলো হাইড করার জন্য, লুকানোর জন্য একটা কালার কারেক্টার ইউজ করতে হয়। সেক্ষেত্রে আমি বলবো দেখো অনেক কালার কারেক্টার, যেমন ধরো ইনসাইটের, মার্সের অনেক কালার কারেক্টার প্যালেট পাওয়া যায়, সেগুলো নিয়ে ইউজ করতে পারো, কিংবা কোনো অরেঞ্জ কনসিলারকেও কিন্তু কালার কারেক্টার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো। আর আমার ফেসে দেখছো এই ধরনের কোনো প্রবলেম এই মুহূর্তে তো নেই, তো সেই জন্য আমি এটাকে স্কিপ করে দিলাম। যাদের আছে ব্যবহার করবে, যাদের নেই তারা ব্যবহার করবে না। এবার দেখো নিয়ে নিচ্ছি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার, যেটাকে আমি আগে থেকেই ভিজিয়ে রেডি করে রেখেছিলাম। আর এটা দিয়ে আমি কিন্তু এরকম প্রেস করে করে এটাকে অ্যাপ্লাই করে দেবো, মানে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদমই ফাটবে না, মেকআপটা সহজে ক্র্যাক পড়বে না, অনেকক্ষণ স্টে করবে।
আচ্ছা, এই ফাউন্ডেশনটার শেড হচ্ছে তিনশো দশ, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট আড়াইশো টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে।
দেখো
প্রেস করে আমি ফুল ফেসে ভালোভাবে মেকআপটাকে সেট করে নিচ্ছি, কানে গলাতেও ব্যবহার করবে, আর হেয়ার লাইনের জায়গাও কিন্তু ভালোভাবে ব্যবহার করে নিই। দেখো ঘাড়ে কানে ভালোভাবে আমি কিন্তু মেকআপটাকে একদম সেট করে নিচ্ছি।
দেখো ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার অ্যাপ্লাই করবো একটা কনসিলার। এর জন্য আমি এখানে নিয়েছি সুইস বিউটির কনসিলার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, এটা তোমরা দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। আর কনসিলার কেন ইউজ করবে? কনসিলার দুটো কারণে ব্যবহার করবে। প্রথমত তোমাদের কোথাও যদি ডার্ক সার্কেল থাকে, ডার্ক স্পট থাকে, সেগুলোকে হাইড করার জন্য, লুকোনোর জন্য ব্যবহার করবে। যেমন ধরো আমি আমার চোখের নিচে দিলাম, এখান থেকে মেকআপটা ফেটে যায়, ডার্ক সার্কেল থাকে, সেই প্রবলেমগুলো হাইড করার জন্য দিলাম।
স্মাইল লাইনের এখানে এখানে দিয়ে দিলাম, এইখানটা দিলাম, যেগুলো যেগুলো বেশি ফেটে যায় মনে হয় তোমাদের সেখানে দেবে। আর একটা কারণ সেটা হচ্ছে হাইলাইট করার জন্য, যেমন ধরো আমি নোজ ব্রিজে দিলাম, এই গালের ঠিক এই জায়গাগুলো দিলাম, এই জায়গাগুলো যাতে হাইলাইট হয়, ব্রাইট লাগে, তার জন্য কিন্তু কনসিলার ইউজ করা হয়। দুটো কারণে কিন্তু কনসিলার ইউজ করা হয়, একটা তোমাদের দাগ ছোপ ঢাকার জন্য, আর একটা হচ্ছে হাইলাইট করার জন্য। এবার দেখো এই যে সরু দিকটা আছে বিউটি ব্লেন্ডারে, এটা দিয়ে ঠিক একদম আগের মতোই ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে ব্লেন্ড করে দেবো। আর খেয়াল রাখবে অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, এক গাদা কনসিলার কিংবা এক গাদা ফাউন্ডেশন একদম নেবে না, সেক্ষেত্রে কিন্তু ব্লেন্ড করতে প্রচন্ড প্রবলেম হতে পারে, আর মেকআপটা অনেক লাউড বা হোয়াইটিশ হয়ে যেতে পারে, সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো আমি প্রেস প্রেস করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো কনসিলার ইউজ করা হয়ে গেছে। এইবার আমি ইউজ করবো একটা ব্লাশ। আমি এখানে ইউজ করছি ক্রিম ব্লাশ, এটা হচ্ছে সুইস বিউটির ক্রিম ব্লাশ। আচ্ছা, আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমরা যখন পাউডার ব্রাশ ইউজ করবে না, সেটা কিন্তু কম্প্যাক্ট করে মেকআপটাকে সেট করার পরে, লক করার পরে সেটাকে ইউজ করতে হয়। কিন্তু যখনই কোনো ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করবে, ধরো স্টিক কন্ট্যুর ইউজ করছো, স্টিক ব্লাশ ইউজ করছো, ক্রিম বেস কোনো হাইলাইটার ইউজ করছো, সেগুলো কিন্তু সবসময় ফাউন্ডেশন দেওয়ার পরে, অর্থাৎ কম্প্যাক্ট বা পাউডার প্রেস করার আগে সেটাকে ইউজ করতে হয়। কখনোই ক্রিম প্রোডাক্ট কিন্তু পাউডার দেওয়ার পরে ইউজ করবে না। তো দেখো আমি আমার হাতের মধ্যে একটুখানি নিয়ে নিলাম, জাস্ট অল্প পরিমাণে নেবে, নাহলে ফেসটা প্রচন্ড লাল লাল হয়ে যাবে, ব্লেন্ড করতে মুশকিল হবে। তো দেখো আমি আমার গালের দু জায়গায় দিয়ে দিচ্ছি। আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর দেখো এই ভেজা বিউটি ব্লেন্ডারটা দিয়েই ব্লেন্ড করে দিচ্ছি, আর দেখতে পাচ্ছ কত ইজিলি, মানে একদম মাখনের মতো জাস্ট ব্লেন্ড হয়ে গেল। আর যাদের কাছে ব্লাশ নেই তারা কিন্তু চাইলে লিপস্টিককেও, কোনো নিউড বা পিঙ্ক কালার শেডের লিপস্টিককেও অ্যাজ এ ব্লাশ ইউজ করতে পারো। একটু দিয়ে নেবো নোজে বা চিন এরিয়া, এখন এটা ট্রেন্ডও বলা যায়, অনেকেই নোজ ব্রিজে ব্লাশ দিতে পছন্দ করে। আর এই ব্লাশটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে নিতে পারো, নাহলে তোমাদের পছন্দ অনুসারে যে কোনো ব্লাশ নিতে পারো। দেখো ব্লাশটা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। যেহেতু আমি বিগিনার্সদের জন্য মেকআপটা শেয়ার করছি, তার জন্য আমি এখানে ক্রিম কন্ট্যুর আর লিকুইড হাইলাইটারটা আমি বাদ দিলাম, ওটা আমি পাউডার ফর্মে কিভাবে ব্যবহার করবে সেটা পরে দেখাচ্ছি। এইবার হচ্ছে মেকআপটাকে সেট করতে হবে বা লক করতে হবে, তার জন্য ইউজ করতে হবে একটা পাউডার বা কম্প্যাক্ট। এখানে আমার কাছে দুটো অপশন আছে, দুটোই ভীষণ ভালো আর ভীষণ বাজেট ফ্রেন্ডলি। একটা হচ্ছে ল্যাকমের এই রোজ পাউডারটা, এটা ভীষণ ভালো কিন্তু মেকআপটাকে সেট করে, সেটিংস পাউডার। আর একটা হচ্ছে ফিডমির এই পাউডারটা, দুটোই কিন্তু ভীষণ ভালো, ভীষণ বাজেট ফ্রেন্ডলি পাউডার। তো যারা বিগিনার্স না তাদের আমি বলবো তোমরা একদম ডাইরেক্ট কম্প্যাক্টে চলে যাও। যারা একটু মেকআপ করতে পারো, পছন্দ করো, মেকআপ লাভার্স, তারা কিন্তু লুজ পাউডারটা দিয়ে সেট করবে।
আর যারা বিগিনার্স তারা এই কম্প্যাক্ট, এই ধরনের কম্প্যাক্ট ইউজ করবে, সেটা কিন্তু খুব সহজে তোমরা কিন্তু সেটা ব্যবহার করতে পারবে, খুব ইজিও। আর দেখো আমি একটা তুলির সাহায্যে আমার ফুল ফেস এটাকে প্রেস প্রেস করে একদম চেপে চেপে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যাবে, সহজে ফাটবে না, ক্র্যাক হবে না, মেকআপটা গলে যাবে না বা সহজে তেল তেলে হয়ে যাবে না। তো এই ধরনের প্রবলেমগুলোকে কিন্তু দূর করবে। দেখো ফেসের সঙ্গে সঙ্গে গলায়, কানে সম্পূর্ণ জায়গাতে কিন্তু ভালোভাবে প্রেস করে মেকআপটা সেট করে নেবে, এতে কিন্তু একদম লক হয়ে যাবে।
এইবার এগোবো আই মেকআপের দিকে। তো সবার প্রথমে দেখো আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি একটা আইব্রো পেন্সিল, যার মধ্যে পুলি ব্রাশ আছে। এটা হচ্ছে মার্সের আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। অফারে আশি টাকা, নাহলে একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটা ফিল করে নেবে। আর দেখো আমি আমার আইব্রোটা এটা দিয়ে ড্র করে নিচ্ছি। আর যারা বিগিনার্স তাদের বলবো এই ধরনের তোমরা ব্রাউন কালারের শেড কিনবে,
ভীষণই ন্যাচারাল দেখায়। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি আইশ্যাডো। আমি এখানে ইউজ করছি মেবলিনের আইশ্যাডো, আর এর এর মধ্যে এই ধরনের একটা ছোট ব্রাশও আছে। তো সবার প্রথমে আমি কি দেখো একটা পিঙ্ক কালার শেড নিচ্ছি, মোটামুটি আমার ড্রেসের সঙ্গে কন্ট্রাস্টে যায়। তো এটাকে দিয়ে আমি as a makeup base create করছি। দেখো আউটার লাইন থেকে আমি ইনার কর্নারের দিকে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিচ্ছি। আর আমি এখানে একটা ফ্লাফি ব্রাশ ইউজ করছি। এরপরে আমি এখানে নিয়েছি একটা ব্রাউন কালারের শেড, আর এটা আমি আমার চোখের একদম কোণের দিকে ইউজ করছি, তাতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। আর আমি আজকে খুব সিম্পল সোজা একটা আই মেকআপ লুক শেয়ার করছি, যাতে যারা বিগিনার্স ভালোভাবে আইশ্যাডো অ্যাপ্লাই করতে পারো না তারাও কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পারো। এবার দেখো একটা গোল্ডেন কালারের হাইলাইটিং শেড নিয়ে আঙুলের সাহায্যে আই বলের ওপরে জাস্ট প্রেস প্রেস করে অ্যাপ্লাই করছি। That's it. দেখো কত সহজে কিন্তু আমাদের আই মেকআপটা একদম অ্যাপ্লাই করা হয়ে গেল, আই শ্যাডোটা। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাজল, এটা হচ্ছে রেনের মিডনাইট কাজল। এটা কিন্তু ভীষণ ভালো একটা কাজল, সহজে স্মাচ হবে না, এটা লং লাস্টিং, ওয়াটারপ্রুফ। রিসেন্টলি এটা আমার ভীষণ পছন্দ, চাইলে পারচেস করতে পারো। মানে এটার কোয়ালিটিটা না একদম স্যাটিসফাইড হবে। এটা দিয়ে দেখো আমি প্রথমে আইলাইনারের মতো আমি ড্র করে নিচ্ছি, একটু বোল্ড আই মেকআপ ক্রিয়েট করবো, এই জন্য একটু মোটা করে আমি এটা কাজলটা পরে নিচ্ছি চোখের ওপরে আইলাইনারের মতো করে। আর এটাই কিন্তু আমি আমার ওয়াটার লাইন বরাবরও অ্যাপ্লাই করে নিচ্ছি। আর কাজলটা কিন্তু মোটেও স্পন্সর নয়, আমি ইউজ করে ভালো রেজাল্ট পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এবার এটা দিয়ে আমি কিন্তু কাজলও পরে নিলাম। That's it. খুব সিম্পলভাবে কিন্তু আই মেকআপটা দেখো ইজিলি ক্রিয়েট করা হয়ে গেল। এরপর ইউজ করবো একটা মাস্কারা। আমি পার্সোনালি মাস্কারা ইউজ করতে ভীষণ পছন্দ করি, যেহেতু আমি ফলস ল্যাশ ইউজ করি না। তোমরা চাইলে ফলস ল্যাশ ব্যবহার করে তারপর মাস্কারা অ্যাপ্লাই করতে পারো, আর নাহলে ডাইরেক্ট এইভাবে মাস্কারা অ্যাপ্লাই করতে পারো। মাস্কারা ইউজ করলে চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। ওপরের ল্যাশ অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশও অ্যাপ্লাই করবে। আমি এখানে ল্যাকমের ভলিউম মাস্কারা ইউজ করছি, এটা কিন্তু আই ল্যাশগুলোকে ভলিউম দিতে সাহায্য করে আর ভীষণই অ্যাফোর্ডেবল। এটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এই মাস্কারাটা তোমরা পেয়ে যাবে।
এবার ইউজ করবো পাউডার, কন্ট্যুর, হাইলাইটার আর ব্লাশ। এর জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি সুগারের এই কন্ট্যুর প্যালেটটা। আর এর মধ্যে দেখো প্রথমে আমি কন্ট্যুরটাকে নিয়ে নিচ্ছি আর নাকের দুপাশে আমি এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে নোজটা, নাকটা অনেকটা শার্প লাগে ও সুন্দর দেখায়। আর দেখো ঠিক এই জায়গাটা আমি অ্যাপ্লাই করেছি কানের থেকে গালের দিকে, এতে ফেসটা না একটা সুন্দর শেপ পায়। আর দেখো জ লাইনে অ্যাপ্লাই করছি, এই এই জায়গাগুলোর ক্ষেত্রে তোমরা কন্ট্যুর অ্যাপ্লাই করবে। আর দেখো কপালের এই জায়গাটাও দিচ্ছি, যাতে তাতে কি হয় না তোমাদের ফেসটা না কপালের এখানে দিলে বেশ একটু ছোট লাগে, বেশি মানে বড় দেখায় না। যাদের কপালটা একটু বড় তারা এই হ্যাক্সটা ট্রাই করতে পারো। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ব্লাশ, এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি চিকবোনের ওপরে অল্প একটু দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দেবে। আর দেখতেই পাচ্ছ কত ইজিলি কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়ে যাচ্ছে। আর একটা পিঙ্কিশ কিন্তু ন্যাচারাল পিঙ্কিশ কিন্তু একটা গ্লো দিচ্ছে। এরপর ইউজ করব হাইলাইটার। আমি এখানে হাইলাইটিং পয়েন্টগুলোতে হাইলাইটার ইউজ করছি, যেমন ধরো নোজ ব্রিজে যেখানে ব্লাশ ইউজ করছো তার উপরে হাইলাইটিং করবে, ফোর হেডে হাইলাইটিং করবে। তারপরে দেখো অনেকেই দেখবে লিপসের উপরে হাইলাইটিং করে, চিন এরিয়া হাইলাইটিং করে। হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে দেখছো কতটা গ্লো করছে মেকআপটা, ইনস্ট্যান্ট কিন্তু একটা ব্রাইটনেস নিয়ে আসে। এইবার আমি লিপসটাকে ড্র করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি সুইস বিউটির একটা লিপ লাইনার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট ষাট টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর প্রথমে যদি লিপটা এরকম ড্র করে নাও না, তাতে লিপস্টিকটা অ্যাপ্লাই করতেও অনেক বেশি সুবিধা হয়। এরপর অ্যাপ্লাই করছি লিপস্টিক। আমি এখানে নিয়ে নিচ্ছি সুইস বিউটির পিওর ম্যাট লিপস্টিক। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি অফার এটা দেড়শো টাকা দিয়ে পারচেস করেছি। আর এটার শেড হচ্ছে two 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 hot nude. আর দেখতেই পাচ্ছ একটা নিউড কালারের শেড, ভীষণ পছন্দের শেড আমার এটা। চাইলে তোমরা এই ধরনের শেড কিন্তু ট্রাই করতে পারো। এইবার আমি অ্যাপ্লাই করছি মেকআপ সেটিং স্প্রে। এর জন্য আমি ইউজ করছি সুইস বিউটির একটা মেকআপ সেটিং স্প্রে। এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা তোমাদের মেকআপটাকে সারাদিন লক করে রাখবে, একদমই গলে ঘেটে যেতে দেবে না, মেকআপটাকে কিন্তু লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ করে তুলবে।
তাহলে দেখলে তো কত সহজে পার্লারে না গিয়ে তোমরা কিন্তু নিজেরাই নিজেদের বিয়ে বাড়ি, অনুষ্ঠান বা পার্টির জন্য মেকআপ লুক ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আজকের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।